সারা জীবন আপনার কিসমতে যদি 10 টাকাই থাকে, আপনি হাত পা যতই মারেন কত টাকা পাবেন? কয় টাকা পাবেন? কি বললেন হুজুর, আমি হাত পা মাইরা এদিকে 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 মাইরা 200 কোটি টাকা কামাই করি, আপনি কোন 10 টাকা? ও ভাই, এই 200 টাকা আপনার হাতেই ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর ঘটনা, যখন কুফাতে যখন উনি দারুল খিলাফাহ ছিলেন, তখন উনি বাজার দেখতেছিলেন। তো বাজার যখন দেখতে দেখতে উনি চিন্তা করলেন সালাতুল চাশত বা এটাকে সালাতুল যুহা পড়বেন। উনি দেখলেন মসজিদের সামনে একজন ভিখারি বসা, আর ভিখারি ভিক্ষা চাইতেছে। উনি চিন্তা করলেন এত দুস্থ মানুষ, যাই হোক আমি মানে পকেটে হাত দিয়ে দেখলেন যে ওনার পকেটে কয় টাকা আছে। দেখলেন যে 2 দিনার আছে। কত দিনার আছে ভাই? 2 স্বর্ণ মুদ্রা। উনি চিন্তা করলেন যাক আমি আমার এই গাধাটা বাঁধি, বাঁধার পরে এরপরে নামাজ পড়ি, নামাজ পড়ে একে 2 দিনার দিব, 2 দিনার দিয়ে এই ছেলেটা, এই মানুষটা দুর্দশা মানুষ, গরিব মানুষ, 2 দিনার দিব। উনি নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে গাধাটা বেঁধে রাখছেন সামনে। এখন গাধাটা নামাজ পড়া শেষ করার পরে দেখে যে গাধাও নাই, ফকিরও নাই, কেউ নাই, গাধাও নাই, ফকিরও নাই। উনি চিন্তা করলেন কি রে ভাই, গাধাও তো নাই, ফকিরটা গেল কই? তা যাই হোক, চিন্তা করলাম যাক আমার খারাপ কিসমত খারাপ, আমি ফকিরটাকে দান করতে পারলাম না। তো উনি ঘুরতে ঘুরতে ওই যে পশুর হাট সেখানে গেলেন, যা দেখলেন যে ওনার গাধাটা এখানে বাঁধা। উনি মালিককে জিজ্ঞেস করলেন, কিরে ভাই, বাজারে যিনি, এই গাধাটা তো মনে হয় আমার। কয় খলিফাতুল মুসলিম, এটা বলতে পারবো না, কিছুক্ষণ আগে একজন ব্যক্তি 2 দিনার আমার কাছে বিক্রি করে গেছেন। আচ্ছা নাও 2 দিনার। উনি 2 দিনার এটাকে ওনাকে দিয়ে দিলেন, দিয়ে গাধাটা আবার নিয়ে গেলেন। আচ্ছা এখন বলেন, এই যে ফকির চুরি কইরা কামাইলো কয় দিনার? সে যদি একটু অপেক্ষা করতো পাইতো কয় দিনার? কিন্তু প্রথমটা হইল তার জন্য কি, আর চুরি করা কি, আর একটু অপেক্ষা করলে তার জন্য হইতো কি হালাল, হাদিয়া হইতো খলিফাতুল মুসলিমিনের পক্ষ থেকে। এই জন্যই ভাই আমি এমনে পাশ মারি, এমনে মারি, যেমনেই মারি, হের থেকে খাই, হের থেকে খাই, হের থেকে খাই, যেমনেই খাই, আমার উপার্জন ওটাই। কিন্তু আমি তাড়াতাড়ি করার কারণে মনে করতেছি অনেক কিছু করছি, না, এটা কিছুদিন পর আবার আসতো, হালালভাবে আসতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে অল্প তুষ্টি থাকার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।